হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ দুই আলোচনা করব। দেখো বন্ধুরা, পাঠ দুইয়ে আছে আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী। অর্থাৎ এই পাঠে আমরা পরিবার এবং প্রতিবেশী সম্পর্কে জানব। বন্ধুরা, পরিবার মানে আমাদের পরিবারের সদস্যরা, যেমন বাবা, মা, ভাই, বোন, দাদু, ঠাকুমা, নানা, নানি, এদের নিয়েই আমাদের পরিবার হয় এবং পরিবারে আমাদের পোষা প্রাণী এবং অন্যরা থাকতে পারে। এছাড়া প্রতিবেশী বলতে আমাদের বাড়ির পাশে যারা বসবাস করে তারাই আমাদের প্রতিবেশী। দেখো, আমরা এখানে নিচের ছবিতে দুইটা বিদ্যালয় দেখতে পারছি। এখানে দেখো এরা দুই ভাই বোন, তারা বিদ্যালয়ে এসেছে। দেখো আমরা পড়ব আমি রাজু, আমরা এক ভাই এক বোন। দেখো আমরা ছবিতে রাজুকে দেখতে পারছি, এই ছেলেটির নাম রাজু। তারা এক ভাই এক বোন, অর্থাৎ রাজু এবং তার বোন। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, আমার বোন তুলি পঞ্চম শ্রেণীতে পড়ে। আমরা একসাথে স্কুলে যাই। দেখো এখানে রাজু এবং তার বোন তুলি যে পঞ্চম শ্রেণীতে পড়ে, তারা একসাথে বিদ্যালয়ে যায়, কারণ তারা একই বিদ্যালয়ে অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে পড়ে, যেখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। আমার বাবা একজন কৃষক, তিনি কৃষি কাজ করেন, মাঠে নানা রকম ফসল ফলান। দেখো এখানে রাজু এবং তুলির বাবাকে দেখতে পারছি, যিনি একজন কৃষক এবং মাঠে বিভিন্ন ফসল ফলাচ্ছেন। আমাদের একটা হাঁস মুরগির খামার আছে, সেটি আমার মা দেখাশোনা করেন। দেখো এখানে রাজু এবং তুলির মাকে দেখতে পারছি, তাদের এখানে একটি হাঁস মুরগির খামার, এই খামারটি তাদের মা দেখাশোনা করছেন। তারপর দেখো এখানে আছে মিতু আমাদের প্রতিবেশী। মিতুরা দুই বোন। মিতুর বড় বোন হাই স্কুলে পড়েন, তিনি আমাদের খুব আদর করেন। বড় হয়ে আমি সেই স্কুলে পড়ব। তারপরে দেখো রাজু এবং তুলির প্রতিবেশী হচ্ছে মিতু। এখানে মিতুকে দেখতে পারছি। মিতুর মিতুরা হচ্ছে দুই বোন, এখানে তাদের দুই বোনকে দেখতে পারছি। মিতুর বড় বোন হাই স্কুলে পড়ে এবং তাদেরও ইচ্ছা বড় হয়ে হাই স্কুলে পড়বে। মিতুর বাবার একটি বইয়ের দোকান আছে, দোকানের নাম পূবালী লাইব্রেরি। সেখানে মজার মজার বই পাওয়া যায়। অর্থাৎ মিতুর বাবার দেখো এখানে একটি লাইব্রেরির দোকান আছে, অর্থাৎ বইয়ের দোকান। এই বইয়ের নাম হচ্ছে পূবালী লাইব্রেরি। দোকানের উপরে এখানে সাইনবোর্ড লেখা আছে। এই দোকানে অনেক মজার মজার গল্পের বই পাওয়া যায়। মিতুর মা হাসপাতালে কাজ করেন। তিনি একজন নার্স। গ্রামের মানুষের অসুখ হলে তিনি সাহায্য করেন। দেখো এখানে আমরা মিতুর সাথে মিতুর মাকে দেখতে পারছি, যিনি একজন নার্স, অর্থাৎ রোগীদের সেবা করেন। পিছনে দেখো একটি হাসপাতালের ছবি দেয়া আছে, লেখা সদর হাসপাতাল। মিতুর মা একজন নার্স এবং তিনি গ্রামে মানুষ অসুস্থ হলে তাদের সাহায্য করেন। আমাদের চারপাশে বিভিন্ন পেশার আরও অনেক মানুষ আছে, সবাই আমরা মিলেমিশে থাকি। এভাবে দেখো আমাদের চারপাশে কেউ কৃষক, কেউ নার্স, এখানে বিভিন্ন মানুষের ছবি এবং তাদের বিভিন্ন পোশাক আশাক পরিহিতভাবে এখানে দেওয়া আছে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।